এক মিনিট, শুধু এক মিনিট, চোখ বন্ধ করুন, ভাবুন, যদি আজ এখনই আপনার জীবন শেষ হয়ে যায়, না কোনো সময় পাওয়া গেল, না কাউকে কিছু বলা গেল, না কোনো তওবা করা গেল, শুধু নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল চুপচাপ। আপনার চারপাশে মানুষ ছুটে এলো, মা কাঁদছে, ভাই চিৎকার করছে, বন্ধুরা হতবাক। যে মানুষটা কিছুক্ষণ আগেও হাসছিল, কথা বলছিল, সে এখন নিস্তব্ধ এক দেহ। আপনার শরীরটা সাদা কাপড়ে মোড়ানো হলো, যে জামাটা সকালে পরেছিলেন সেটা এখন কারো গুরুত্ব নেই। মানুষ আপনাকে বহন করছে, হাতে করে নিয়ে যাচ্ছে জানাজার মাঠে। চারজন লোক ধরে কাঁধে তুলছে আপনাকে, যেখানে সবাই একদিন যাবে সেই কবরস্থানে। কেউ বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কেউ দোয়া করছে, কেউ কাঁদছে। কিন্তু একটা সময় পরেই সবাই চলে যাবে, সবাই। আপনার প্রিয় মানুষগুলোও ফিরে যাবে নিজের জীবনে, আর আপনি আপনি থেকে গেলেন মাটির নিচে একাই। অন্ধকার নিস্তব্ধ কবরের ভিতরে আপনি একা শুয়ে আছেন। কোনো আলো নেই, কোনো শব্দ নেই, শুধু নিজের শ্বাসের শব্দও যেন শুনতে পাওয়া যায় না। যে নামাজগুলো আপনি ফেলে দিয়েছিলেন, যে পাপগুলো আপনি গোপনে করেছিলেন, যে অন্যায় কথাগুলো আপনি বলেছিলেন, সব আজ সাক্ষী হয়ে দাঁড়াবে। আর যে ভালো কাজগুলো করেছেন চুপি চুপি, একটা দোয়া, একটা দান, একটা হাসি, ওগুলোই আজ আপনার পাশে আলো হয়ে থাকবে। তখন আপনি ভাববেন, হায়, যদি আরেকটা সুযোগ পেতাম, আরেকটা দিন, আরেকটা নামাজ, একটা তওবা করার সুযোগ। কিন্তু না, সুযোগ শেষ। দুনিয়া আর আপনাকে ফিরিয়ে নেবে না। আজ আমরা দুনিয়ার চিন্তায় ব্যস্ত, কে কি বলল, কে কত টাকা রোজগার করলো, কে কত বড় হলো। কিন্তু কেউ কি ভাবে আজ যদি মৃত্যু এসে যায় আমার কি হবে? মৃত্যু দূরের কিছু নয় ভাই, প্রতিদিন হাসপাতালের বেডে, রাস্তার দুর্ঘটনায়, ঘুমের মধ্যেও মানুষ মারা যায়। আজকে অন্য কেউ যাচ্ছে, কাল হয়তো আপনি বা আমি। জীবনটা সত্যিই খুব ছোট। একদিন আমরা সবাই সেই কবরের ঘরে চলে যাব। এটাই আমাদের চিরস্থায়ী ঠিকানা। তাই এখন তওবা করুন, এখনই আল্লাহর দিকে ফিরে আসুন। যে নামাজটা আপনি কাল থেকে পড়বেন ভাবছিলেন, হয়তো কাল আর আসবে না। হে আল্লাহ, আমাদের মৃত্যুকে সুন্দর করুন, আমাদের কবরকে আলোয় ভরিয়ে দিন, আর আমাদের আমলকে জান্নাতের পথে রূপান্তরিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।